আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো টমেটো বিক্রি করে আমরা কত টাকা পেলাম, কত মন টমেটো হয়েছে আমাদের। দেখেন, আমরা আজকে টমেটো তুলতেছি, সাউথ টমেটো তুলতেছে। অনেক টমেটো হয়েছে আমাদের, চেরি টমেটো, ছোট ছোট টমেটোগুলো অনেক মজা লাগে, টক টক মিষ্টি মিষ্টি। টমেটোগুলো তুলতেছে সাউদ। আর টমেটো বিক্রি করে আমরা এবার কত টাকা পেয়েছি, কত মন টমেটো, সব আপনাদেরকে বলবো। টমেটোগুলো সব সাউদ আগে ছিঁড়ে ফেলতেছে। টমেটো চাষিরাই শুধু জানে যে টমেটো বিক্রি করে কত টাকা হয়, আর টমেটো চাষে অনেক লাভ। আমরা তো এবার অনেক টাকার টমেটো বিক্রি করে ফেলছি। লাস্টে আপনাদের দেখাবো কত টমেটো হয়েছে, আজকেই কতগুলো টমেটো হয়েছে সেটাই দেখতে পারবেন আপনারা। অনেক টমেটো হয়েছে, দেখেন পাইকে পাইকে সব লাল লাল হয়ে গেছে, আঙ্গুরের মতো দেখাচ্ছে সব টমেটোগুলো। সাউথ টমেটোগুলো সব ছিঁড়ে ফেলছে। একটু টাইম লাগতেছে, ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন টমেটোগুলো থল ধরে ধরে পাইকে গেছে আর লাল টক টক করতেছে, দেখতে কত সুন্দর লাগতেছে। অনেক টমেটো হয়েছে আমাদের এবার। দেখেন এই যে কত টমেটো ছিঁড়িছে, আরও আছে। আমরা প্রতিদিন এরকমের টমেটো ছিঁড়ি, কারণ টমেটো প্রতিদিনই পাকে। প্রতিদিন টমেটো ছিঁড়ি আর প্রতিদিনই বিক্রি করি। আর কত টাকা বিক্রি করলাম তাই আপনাদেরকে বলবো। টমেটো চাষ করলে অনেক লাভ। দেখেন টমেটোগুলো সাউদ একে একে ছিঁড়তেছে, একা একা ছিঁড়তেছে, তাই একটু দেরি হচ্ছে। ওই সবসময় টমেটো ছেড়ে, কারণ ওর টমেটো ছিঁড়তে খুব ভালো লাগে। দেখেন কতগুলো টমেটো হয়েছে। এ হচ্ছে আমাদের টমেটো চাষি। অনেক টমেটো হয়েছে আর অনেক টাকা বিক্রি করেছি আমরা, বলা যাবে না, কারণ ইনকামের কথা কাউকে বলতে হয় না। তাই আজকের আমরা টমেটো কত টাকা বিক্রি করেছি সেটা বলবো না, সরি।